এম কামরান লিখেছেন, আসসালামু আলাইকুম, আমার কোর্স কমপ্লিট আছে, এখন অ্যাসাইলাম আপিলে আছি, আমার ওয়াইফ ও বাচ্চা আছে, আমি কি ডিপেন্ডেন্ট সহ স্কিল্ড ওয়ার্কার রুটে ভিসা সুইচ করতে পারবো? আমার পাসপোর্টের মেয়াদও শেষ, সেক্ষেত্রে করণীয়? এখানে দু তিনটা জিনিস। এক নাম্বার হচ্ছে যে ভ্যালিড পাসপোর্ট লাগবে। এক কাজ করতে পারেন, যদি সময় থাকে হাতে তাড়াতাড়ি করে নতুন করে পাসপোর্ট করেন বাংলাদেশ হাই কমিশন থেকে, কারণ ভ্যালিড পাসপোর্ট ছাড়া কসই অ্যাসাইন করতে পারবে না কেউ, তারপরে অ্যাপ্লিকেশনও সেক্ষেত্রে করা যাবে না। ভ্যালিড পাসপোর্ট লাগবে। যদি আপনি মেইন অ্যাপ্লিক্যান্ট হন পারবেন, যদি প্রপার সুন্দর একটা কস পান আশা করি পারবেন। তবে এক্ষেত্রে একটা কথা বলা আছে, যদি আপিলে থাকে প্রথমে আপিলটা উইথড্র করতে হবে। আপিল চলাকালীন অবস্থায় কিন্তু আপনি পয়েন্ট বেস সিস্টেমের কোনো অ্যাপ্লিকেশন করতে পারবেন না। স্কিল্ড ওয়ার্কার অ্যাপ্লিকেশন যেটা, এটা একটা পয়েন্ট বেস সিস্টেমের অ্যাপ্লিকেশন। আপিলের একেবারে গাইডেন্স স্পষ্ট করে বলা আছে, সেটা হচ্ছে যে পয়েন্ট বেস সিস্টেমের অ্যাপ্লিকেশনে মানে হিউম্যান রাইটস এর অ্যাপ্লিকেশন গুলো যেটা, সেগুলো হচ্ছে আপিল চলাকালীন সময়ে করা যাবে, অন্য অ্যাপ্লিকেশন গুলো করা যাবে না। হিউম্যান রাইটস অথবা অ্যাসাইলাম এগুলো করা যাবে আপিল চলাকালীন অবস্থায়ও, কিন্তু আপিল চলাকালীন অবস্থায় অন্য কোনো application such as like PBS application, point base system, যেটা skilled worker one of those, তো এই অ্যাপ্লিকেশন করতে হলে তাহলে কি করতে হবে, আপিলটা প্রথমে উইথড্র করতে হবে। ধরেন আপিলটা চলমান আছে, এখনো হিয়ারিং হয় না, হিয়ারিং আগামী 2 মাস পরে হিয়ারিং, এই অবস্থায় আপনার হাতে কজ আছে। আপনি চাইলে যদি প্রথমে দেখবেন যে সমস্ত রিকোয়ারমেন্ট মিট করেন কিনা। এখানে একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস দেখার বিষয় আছে, আপনার কি বেল কন্ডিশন আছে কিনা। যদি বেল কন্ডিশন থাকে তাহলে কিন্তু আরেক সমস্যা, তাহলে আবার পারবেন না। কিন্তু প্রথমে যদি আপনি মনে করেন যে আপনার 3C leave বলবৎ আছে, 3C leave মানে শুরু থেকেই ঠিক মতো আছে, মানে আপনি অন টাইম অ্যাসাইলাম ক্লেম করেছিলেন, অ্যাসাইলাম ক্লেম রিফিউজ হওয়ার পরে 14 দিনের মধ্যে আপনি আপিল করেছেন, সো আপনার 3C leave ভাঙে নাই কখনো। এরকম যদি হয়, আগের যে আপনার স্টুডেন্ট ভিসা একসময় ছিলেন, সেই স্টুডেন্ট ভিসার 3C leave এখনো কন্টিনিউ করে যাচ্ছেন, তাহলে যদি তারপরেও তারা বেল কন্ডিশন দিয়ে থাকে, বেল 0001 এটা যদি দিয়ে থাকে, তাহলে হচ্ছে চাইলে এটা আপনারা, আমি এটা মাঝে মাঝেই করি, আমাদের যে প্রি অ্যাকশন প্রোটোকল করে এই বেলটাকে আপনার মানে বেল কন্ডিশনটাকে ইয়ে করে নেওয়া যায়, মানে বেল কন্ডিশনটাকে উইথহেল্ড করে, মানে উইথড্র করে নেওয়া যায়। বেল কন্ডিশনটা আর থাকবে না, আপনার বেল কন্ডিশনটা মানে চলে যাবে, আপনার এটা আপনি জাস্ট সিম্পল 3C লিভের মধ্যে থাকবে। আগে দেখেন সব কাগজপত্র চেক করে যে বেল কন্ডিশন আছে কিনা, বেল কন্ডিশন যদি থাকে তাহলে আগে বেল কন্ডিশন ঠিক করতে হবে, তারপরে আপিল উইথড্র করতে হবে, অন্য সব কিছু রিকোয়ারমেন্ট মিট হয় তখন আপিল উইথড্র করতে হবে, তারপরে আপনার এটা আছে এই পয়েন্ট বেস সিস্টেমের আওতায় স্কিল্ড ওয়ার্কার অ্যাপ্লাই করলে তাহলে ইনশাল্লাহ সাকসেসফুল হবে। এই সব কিছু দেখে দরকার হলে আপনি লয়ারের সাথে আরেকবার বসে তারপরে এগুলো বুঝে করেন। আমার এই অংশটা দরকার হলে একবার দেখবেন বা দেখাবেন লয়ার সাহেবকে, উনিও নিশ্চয়ই জানেন, উনি করবেন এটা। আশা করি প্রশ্ন তো পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 0207 423 9977। Willden Legal Solicitors, your trusted law firm.